একটু বাদে আইরাম, বাসাত আইরাম। বাসাত আইরাম।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
এখন তারা
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
এবার কনসার্টে গান গাইতে গিয়ে তোপের মুখে পড়েছেন কণ্ঠশিল্পী তশিবা। তার পোশাক নিয়ে কনসার্টে উপস্থিত দর্শকরা বাজে মন্তব্য করেছে। বাজে পোশাক পরায় তাকে গালমন্দ করেছে দর্শক। তার গান গাওয়া বন্ধ করে কনসার্ট থেকে বের করে দেওয়া হয়। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। নয়া দামান গান গেয়ে ব্যাপক পরিচিতি পান সঙ্গীতশিল্পী তশিবা। যদিও গানটির প্রকৃত শিল্পী তিনি ছিলেন না। এই গান গেয়েই আর পিছু ফিরতে হয়নি সিলেটি তশিবার। দেশ বিদেশে নামডাক আছে তশিবার। এবার ক্যানাডিয়ান ডেতে প্রবাসী বাংলাদেশিদের আয়োজনে একটি কনসার্টে গান গাইতে টরন্টোতে দেখা গিয়েছে তশিবাকে। সেখানে নয়া দামান গান পরিবেশন করেছিলেন তশিবা। তবে মঞ্চে ওঠার সাথে সাথেই তশিবার পোশাক দেখে বাজে মন্তব্য করতে থাকেন উপস্থিত দর্শক। আগের থেকে অনেকটাই মুটিয়ে গেছে তশিবা, তাই তিনি যে ড্রেস পরেছেন তাতে দৃষ্টিকটু লেগেছে। সেদিকে খেয়াল না করেই গান গাইছিলেন তশিবা। কেউ কেউ মন্তব্য করেছেন তশিবা প্রেগনেন্ট, আবার কেউ মন্তব্য করছেন এমন বাজে পোশাকে তশিবার গান কেউ শুনবে না। পারফরমেন্সের মাঝেই সিলেটের কয়েকজন তরুণ তশিবাকে অপমান করে বসে এমন পোশাক পরার কারণে। তখন ঘাবড়ে যান তশিবা। আর গান গাইতে দেওয়া হয়নি তশিবাকে। একটা গান গাওয়ার পরেই তশিবাকে মঞ্চ থেকে নামিয়ে দেওয়া হয়। সবার কাছে মাপ চায় তশিবা। এরপর কয়েক সেকেন্ডের মধ্যেই গাড়ি চড়ে সেই স্থান ত্যাগ করে চলে যান তশিবা। উপস্থিত জনতা তশিবার উপর ক্ষোভে ফুঁসে ওঠেন। এমন অপ্রস্তুত ঘটনার জন্য লজ্জায় ভেঙে পড়েছেন সঙ্গীতশিল্পী তশিবা। ভিউয়ার্স, এ বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন।